বৈধ ঘোষণা করে তাকে মনে করেন ফিরে দেওয়া হয়। আমরা এই আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, আমার নিজের জীবন কয়েকবার গেছে, আপনার নিজেরাও দেখছেন যে তাকে যদি মনে করেন এমপি পদ ফিরে দেওয়া হয়, তাহলে আমি হিরো আলম কি অপরাধ করছি, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? আমার কথা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, সারা বাংলাদেশের একটাই কথা বলতে চাই, ইশরাককে যদি মনে তার পদটা ফিরে তাকে মনে করেন মেয়র পদ ফিরে দেওয়া হয়, আমি হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, দুইবার আপনারা দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি। এবং আমার একটাই দাবি, আমার এমপি পদ ফিরে দেওয়া হোক। কারণ আমি কোনো গণনাও চাই না, কোনো কিছু চাই না, ডাইরেক্ট এমপি পদ চাই। কারণ একটাই, আমি দীর্ঘ কয়টা বছর ধরে, 10টি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি, মার খেয়েছি, রাজপথে ছিলাম। আওয়ামী লীগের আমলে যখন বিএনপির অনেক নেতাকে দেখছি আপনারা মনে করেন আরো জঙ্গলে ঘুম পাচ্ছে, রাস্তার মধ্যে কথা বলেনি, আমরা তখন বুক খুলে কথা বলছি। তাহলে এখন আপনার দেশের আইন কি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, দেশের আইন আদালত যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই। কারণ একটাই দাবি, ইশরাককে যেহেতু ফিরে দেওয়া হচ্ছে, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? দেশের আইন যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমার জনগণের কাছে প্রশ্ন, আইন প্রশাসনের কাছে প্রশ্ন, আমি আমার এমপি তো ফিরে চাই।